হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ঘরে বসেই প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে আপনারা ইনকাম করবেন তা আপনাদের মাঝে বিস্তারিত আমি আলোচনা করব। দেখুন, আমি স্প্রিং করে 15টি স্প্রিং পাবো, এই থেকে আমি কিছু টাকা এখান থেকে পাবো। 15টি শেষ হওয়ার পরে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের একটি VPN connect করে নিতে হবে। আপনারা অ্যাড দেখে এইখান থেকে টাকা উপার্জন করতে পারবেন। তো কুইজ খেলেও আপনারা এই জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের এই জায়গায় অসংখ্য খেলা আছে, তা আপনারা খেলতে পারবেন। গেম খেলেও টাকা ইনকাম করতে পারবেন, ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন।
অনেক সুন্দর।
দেখতে পারছেন, অবশ্যই আবার যোগ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ঘরে বসে না থেকে আপনারা সময় নষ্ট না করে বেকার যারা আছেন তারা অবশ্যই এই পদ্ধতি, এই অ্যাপটির মাধ্যমে কাজ করে আপনারা ঘরে আপনাদের পকেটে টাকা নিয়ে আসতে পারেন। যদি আপনারা বেকার থাকেন বা আপনাদের কোনো কাজ কাম নাই, তাহলে আপনারা অবশ্যই এই গেমটি খেলতে পারেন, এই অ্যাপস থেকে খেলতে পারেন। এই অ্যাপটির নাম হলো টাকা গড়। কীভাবে খেলতে হয় তা আপনাদেরকে দেখে দিলাম। একটি জিমেলের মাধ্যমে অবশ্যই অ্যাকাউন্টটি খুলে নেবেন, আর অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এইখানে বিস্তারিত সব কিছু লেখা আছে, আপনারা পরে তারপরে কাজ করবেন। কীভাবে কত টাকা হলে আপনারা 50 টাকা হলে আপনারা মোবাইল রিচার্জ নিতে পারবেন, 100 টাকা হলেই নগদ বিকাশে আপনারা উইথড্র দিতে পারবেন। দেখুন কীভাবে আপনারা নগদ বিকাশে উইথড্র দেবেন, তাই এখানে বিস্তারিত লেখা আছে। অ্যাকাউন্ট নাম্বারও আপনারা দিতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।